প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি হঠাৎ মিয়ানমার জান্তার উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার কি হতে যাচ্ছে আমাদের এই অঞ্চলের ভূ রাজনীতিতে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। রাতারাতি বদলে গেল মার্কিন যুক্তরাষ্ট্র এবং মিয়ানমারের সম্পর্ক। সম্প্রতি গত বৃহস্পতিবার মার্কিন ওভাল অফিস মিয়ানমার জান্তা প্রধানের একটি আবেদনের প্রেক্ষিতে মিয়ানমারের সামরিক জান্তা উপর যে নিষেধাজ্ঞা ছিল সেই নিষেধাজ্ঞা রাতারাতি প্রত্যাহার হয়ে গেল। জানা যাচ্ছে যে গত এগারো জুলাই মিয়ানমার জান্তা প্রধান মিন অং হাইং মার্কিন যুক্তরাষ্ট্রকে যুক্তরাষ্ট্রের বিশেষ করে ব্যবসায় মিয়ানমারের পণ্যের উপর চল্লিশ শতাংশ শুল্ক আরোপের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রশংসা করে একটি চিঠি লেখেন এবং একই সাথে সেই চিঠিতে উল্লেখ করেন যে মিয়ানমারের উপরে যে নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞাও প্রত্যাহার করুন, প্রত্যাহার করবার জন্য বিনীতভাবে আবেদন জানান। সেটির দুই সপ্তাহ পেরোয়নি। এই দুই সপ্তাহের মধ্যে গত বৃহস্পতিবার মধ্যরাতে জানা গেল যে মিয়ানমার জান্তা সরকারের উপরে গত প্রায় চার বছরের মতো, বিশেষ করে অং সান সুচি সরকারের পতনের পর, সামরিক জান্তা ক্ষমতা নেবার পর মার্কিন যুক্তরাষ্ট্রের মিয়ানমারের উপরে যে নিষেধাজ্ঞা ছিল সেটি প্রত্যাহার করে নেওয়া হলো। এখন প্রশ্ন হচ্ছে যে মিয়ানমারের উপর মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা প্রত্যাহার করলো, আবার মিয়ানমারও কি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আতাত করতে চাইছেন? কারণ এই মুহূর্তে যদি আপনি বিচার করেন, মিয়ানমারের উপরে ভারতীয় প্রভাব তো আছেই, ভারতীয় অর্থনৈতিক কার্যক্রম সেখানে আছে, কিন্তু তার চেয়ে বড় যে প্রভাবটি আছে চীনের প্রভাব মিয়ানমারের উপর তীব্রভাবে। চীনের B R I project, Belt and Road Initiative মিয়ানমারের উপর দিয়ে, এবং একই সাথে মিয়ানমারের বিরল খনিজ পদার্থ রেয়ার আর্থ মিনারেলের উৎস, যা অত্যাধুনিক প্রতিরক্ষা ও প্রযুক্তি খাতে ব্যবহৃত হয়। চীন যেখানে এই খনিজের নব্বই শতাংশ প্রক্রিয়াজাত করে, সেখানে বিকল্প উৎস হিসেবে মিয়ানমারকে গুরুত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র। এবং আরও যেটি বিষয় যে মার্কিন যুক্তরাষ্ট্র মিয়ানমারে একটি সামরিক ঘাঁটি করবার পরিকল্পনা করছে।
এবং সেসব বিষয়ে মিয়ানমার জান্তা সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কি আতাত করে ফেললো, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রও কি মিয়ানমারকে কনভিন্স করে ফেললো? যদি মিয়ানমারকে কনভিন্স করে ফেলে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে যে একটা যুদ্ধের ব্যবস্থা ছিল, বিশেষ করে বাংলাদেশ লাগোয়া রাখাইন রাজ্যে আরাকান আর্মির সাথে আরাকান আর্মিকে পৃষ্ঠপোষকতা করবার যে ব্যাপারটা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের, আপনারা জানেন যে বাংলাদেশ দিয়ে মানবিক করিডোর এবং মানবিক করিডোরের নেপথ্যে আছে আর্মস করিডোর, মার্কিন যুক্তরাষ্ট্রের অস্ত্র সামরিক সরঞ্জামাদি এই মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী রাখাইন রাজ্যে যে আরাকান আর্মি, তাদেরকে সরবরাহের জন্য একটা করিডোর ইস্যু বেশ কিছুদিন যাবৎ আলোচনায় আছে এবং এখনো পর্যন্ত আলোচনাটা পেছায়নি বা এটির কার্যক্রম পিছিয়েছে এটি বলা যাবে না। করিডোর করিডোর করা হচ্ছে নেপথ্যে বা যে কোনোভাবে বাংলাদেশকে ব্যবহার মার্কিন যুক্তরাষ্ট্র করছে কিনা সেই বিষয়গুলো, সেই প্রশ্নগুলো নানাভাবে আছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে মিয়ানমার যদি কনভিন্স হয় মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক তাদের স্বার্থ নিয়ে, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র যদি মিয়ানমারের সামরিক ঘাঁটি করবার একটা সিগন্যাল পেয়ে যায়, তাহলে কি হবে? তাহলে কি এই অঞ্চলে শান্তি আসবে? যেহেতু চীনের একটা কর্তৃত্ব আছে মিয়ানমারের উপরে, চীন কি কর্তৃত্ব ছাড়তে চাইবে? কিংবা ভারত, বিশেষ করে আমি বলবো চীনের, খানিক আগে বললাম বিআরআই প্রজেক্ট আছে, চীনের বন্দর আছে, এবং ভারতের এই যে রাখাইন রাজ্যের রাজধানী ভারতেও সিতোয়েতে ভারতেরও গভীর সমুদ্র বন্দর আছে, যে সমুদ্র বন্দর দিয়ে ভারত সেভেন সিস্টার্সের সাথে ভারত ভারতীয় বন্দর থেকে কলকাতা বন্দর থেকে এই সিতোয়ে বন্দর হয়ে সেভেন সিস্টার্সের সাথে ভারত যোগাযোগ করবার একটা যোগাযোগ নেটওয়ার্কও গড়ে তুলছে। আবার চীনের বিআরআই প্রজেক্ট, চীনের অর্থনৈতিক অঞ্চল, চীনের সমুদ্র বন্দর, চীনের খনিজ সম্পদের উপরে, মিয়ানমারের খনিজ সম্পদের উপর চীনের প্রভাব, এগুলো ছেড়ে দিয়ে কি এক প্রকার এটিকে কি বলেন যে জল থেকে ডাঙায় উঠে যাবে চীন কিংবা ভারত, নাকি উত্তেজনা আরো বাড়বে? মার্কিন যুক্তরাষ্ট্র যদি এদিকে আসতে চায়, মিয়ানমারকে যদি জোরালোভাবে ধরতে চায়, তাহলে কি উত্তেজনা বাড়বে? আমি বারবার একটা কথা বলি যে এশিয়ায় যুদ্ধ আমদানি হয়েছে। আমি গত কয়েকদিন যাবৎ বলছি ভারত পাকিস্তান শর্ট যুদ্ধ হয়ে গেছে, ইরান ইসরায়েল যুদ্ধ হয়ে গেছে, আবারও যুদ্ধের শঙ্কা দেখা যাচ্ছে। ইরান ইসরায়েল, ইসরায়েল এখনই ছেড়ে দেবে না বা ইরান ছেড়ে দেবে না, সেটি এখনো পর্যন্ত অসমাপ্ত রয়েছে। আবার একটি ভূখণ্ড নিয়ে থাইল্যান্ড কম্বোডিয়া বর্তমানে যুদ্ধের দামামা বেজে উঠছে। আজকে আমাদের এই অঞ্চল, বিশেষ করে ভারত, মিয়ানমার, বাংলাদেশ, এই ট্রায়াঙ্গেল, এই ত্রিকোণ দেশগুলোতে একটা উত্তেজনা বিরাজ করছে। আমার কেন যেন মনে হয় যে এই যে মার্কিন প্রভাব এখানে, মার্কিন যুক্তরাষ্ট্র যদি খুব পাকাপোক্তভাবে আসে, জোরালোভাবে আসে, তাহলে বিশেষ করে মিয়ানমারের প্রশ্নে শত বিলিয়ন, শত শত বিলিয়ন ডলার মিয়ানমারে ইনভেস্ট হয়ে গেছে চীনের। কেন হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র এদেরকে নিষেধাজ্ঞা দিয়েছে, এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র নেই, এই আশাতেই চীন এখানে ইনভেস্ট করেছে কিংবা ভারত এখানে ইনভেস্ট করেছে। আজকে ইনভেস্টগুলোকে জলে যাবে নাকি এগুলো রক্ষা করবে? চীন কি মার্কিনীদেরকে প্রতিহত করবে, কিংবা ভারত কি মার্কিনীদের প্রতিহত করবে, কিংবা রাশিয়া, রাশিয়ারও প্রভাব আছে মিয়ানমারে। রাশিয়াতে রাশিয়া মিয়ানমারে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রও করছে, সম্প্রতি আলাপ আলোচনা হয়েছে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র যখন থেকে মিয়ানমারের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, তখন থেকে রাশিয়াও কিন্তু মিয়ানমারকে আঁকড়ে ধরেছে। আমরা জানি যে কমাস আগে রাশিয়ার বিজয় দিবস গেল, কয়েক মাস আগে। সে বিজয় দিবসে মিয়ানমার জান্তা প্রধান চীনের শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কদিন আগে, কয়েক মাস আগে বৈঠকও করেছে। এই সব কিছু মিলিয়ে ভূ রাজনৈতিকভাবে আমাদের এই অঞ্চলে আসলে উত্তেজনা বাড়ছে। আজকে যদি মিয়ানমার জান্তার উপরে মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েও রাখে, মিয়ানমার জান্তার সাথে যদি মার্কিন যুক্তরাষ্ট্র মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী দিয়ে যুদ্ধ জড়িয়ে দেয়, তাহলেও যুদ্ধ শুরু হলো বা যুদ্ধ অবস্থা বা উত্তেজনা বিরাজ করলো। আবার যদি মিয়ানমারের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে, তাহলেও বিশেষ করে ভারত, চীন, রাশিয়া এই দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের এখানে কর্তৃত্ব মেনে নেবে না বলেই প্রতীয়মান হয়। এখন আসলে ভূ রাজনীতিতে এই অঞ্চলে কি হতে যাচ্ছে, সামনের দিনগুলোতে কি হবে, এটি খুব জটিল সমীকরণ। আমরা বিশেষ করে আমরা বাংলাদেশও একটা জটিল সমীকরণের মধ্যে ঢুকে গেছি।
এগুলো দেখতে হলে দেখতে হবে, অবজার্ভ করতে হবে যে আসলে সামনের দিনগুলোতে আরো কি ঘটছে, কি ঘটতে যাচ্ছে। কারণ এটি একদম অবাক ঘটনা যে গত প্রায় চার বছর যাবৎ তীব্র নিষেধাজ্ঞার কপলে কবলে মিয়ানমার জান্তা সরকার। সেই নিষেধাজ্ঞা হঠাৎ করে রাতারাতি একটা আবেদন করা হলো, দুই সপ্তাহেরও কম ব্যবধানে মার্কিন ওভাল অফিস নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিল। এখন দেখার বিষয় সামনের দিনগুলোতে কি ঘটতে যাচ্ছে। আমাদের কিন্তু টেনশন থেকেই যাচ্ছে যে কি ঘটতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।